আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আজকে আমি সয়াবড়ি বা সয়াবিন দিয়ে আজকে আমি অসাধারণ মজার একটা সবজি রান্না করব। তো অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন আর লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখা শুরু করবেন। তো আমি এখানে পেঁপে নিয়েছি, মিষ্টি কুমড়ো নিয়েছি আর পটল আর দুটো আলু নিয়েছি আর এখানে সয়াবড়ি নিয়েছি। আর ফ্রিজে আমার স্টোর করে রেখেছি, যেটা আমি সংরক্ষণ করে রেখেছি শীতের সিজনে। তো সেটা আমি গাজর আর পেঁয়াজের কলি যেটা বলে সেটা আমি ফ্রিজে রেখেছিলাম সংরক্ষণ করে, সেটা আমি এখানে ব্যবহার করব। তো সেই রেসিপি কিন্তু এটার পেঁয়াজের কলি আর গাজরের এই রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আমি এখানে সয়াবড়িগুলো কিন্তু আমি এখানে গরম পানিতে আমি এখানে 1 মিনিটের মতো একটু গরম পানিতে একটু ভাপ দিয়ে নিচ্ছি। তারপর এটা খুব ঠান্ডা পানিতে কয়েকবার আমি এটা ধুয়ে নিয়েছি। তারপর এরকম হাতে ভালোভাবে কিন্তু আপনাকে চাপ দিয়ে এর ভিতরে যে পানিটা থাকবে সেটা বের করে দিতে হবে। এভাবে আপনারা ভালো করে চেপে দিয়ে আপনারা পানিটা ফেলে দিলে আপনাদের কিন্তু যে গন্ধটা থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো আমি সব কয়টাই কিন্তু এভাবে চাপ দিয়ে চাপ দিয়ে পানিগুলো বের করে দিচ্ছি। তো সবগুলো আমি কিন্তু এভাবে পানিগুলো ঝরিয়ে নিয়েছি। আসলে এই সয়াবড়ি বা সয়াবিন কিন্তু রান্না করতে জানলে কিন্তু খুবই মজার হয়। অনেকেই হয়তো রান্না সেভাবে করতে পারে না, এই জন্য রান্নাটা হয়তো অত মজা হয় না। তো আমি এটা একটু সামান্য একটু তেল আর একটু লবণ দিয়ে একটু ভেজে নেব। আপনারা ভাজা ছাড়াও কিন্তু এটা ডাইরেক্ট সবজিতেও এভাবে রান্না করতে পারবেন। তো আমি একটু হালকা একটু ভেজে নিচ্ছি। তো আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। তো আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। আর কড়াইতে আমি আবার একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আর যে সবজিগুলো আমি কেটে নিয়েছিলাম সেটা আমি ভাজবো। আর গাজরগুলো কিন্তু আমি এইভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর যতগুলো সবজি ছিল সবগুলো কিন্তু আমি এভাবে কেটে নিয়েছি। আপনারাও কিন্তু সবজির জন্য এক সাইজে আপনারা কেটে নেবেন। তো আমি এই সবজিগুলো শুধু তেলে কিন্তু এখানে 1 থেকে 1.5 মিনিটের মতো ভেজে নিচ্ছি। এখানে কিন্তু লবণ বা অন্য কিছু আমি এখানে দিব না, শুধু তেলেই কিন্তু এই সবজি সবগুলো আমি ভেজে নিচ্ছি। তো সবজিগুলো ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে নামিয়ে নিব।
ওই কড়াইতে আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিব। এতে কিন্তু এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর একটু মিষ্টি ফ্লেভার যখন বের হয়ে আসবে তখন কিন্তু আপনাকে এখানে পেঁয়াজ, একটু রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি এখানে শুকনো মরিচ আজকে ব্যবহার করব না, আমি পুরো রান্নাটাই কাঁচামরিচ দিয়ে করব। এই জন্য মরিচটা আমি একটু বেশি করে দিয়েছি। আপনারা যেভাবে ঝাল খেতে চান সে অনুযায়ী মরিচটা দিতে পারেন। আর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলে আমি এখানে আদা আর রসুনের পেস্ট ছিল সেটা একটু দিয়ে ভেজে নিচ্ছি। তো এরকম পেঁয়াজটা এরকম বাদামি কালার যখন হয়ে আসবে তখন কিন্তু আমি ভেজে রাখা সবজিটা এখানে দিয়ে দিব। আর সয়াবিনটা যেটা ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু এখানে একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে একটু সামান্য একটু নিচে লেগে যাতে না যায় এই কারণে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিব। আর ধনিয়া আর জিরার গুঁড়া 1 চামচ দিয়ে দিচ্ছি। তো সব কিছু হয়ে গেলে আমি একটু এই পানিতে কিন্তু একটু ভালোভাবে কষিয়ে নিব। তো এরকম পানিটা শুকিয়ে আসলে একবার কষানো হয়ে গেলে এটা কিন্তু আমি আরও একবার এটা পানি দিয়ে দিব। তো একটু এই পানিতে একটু ভালোভাবে আপনারা একটু কষিয়ে নেবেন যাতে সবজিটা রান্না হয়ে যায়। তো আমি এখন একদম হওয়ার পানিটা দিয়ে দিব। আমি একটু টেস্ট করে দেখেছিলাম, আমার একটু লবণ কম লেগেছে, তা আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যে পেঁয়াজের পাতাটা ছিল আমি এটা ঢাকনা দিয়ে কিন্তু রান্নাটা করেছি 3 থেকে 4 মিনিট। তো হয়ে আসার আগ মুহূর্তে আমি এই পেঁয়াজের পাতা বা পেঁয়াজের কলি যেটা বলে সেটা কিন্তু আমি উপর দিয়েভাবে রান্নাটা হওয়ার আগ মুহূর্তে আমি এটা দিয়ে দিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজের কলি অথবা আপনারা ধনিয়ার পাতাও এখানে দিলে অনেকটা মজা হয়। আর যেহেতু নিরামিষ সবজি তো আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। যেহেতু মিষ্টি কুমড়া আছে এটা না দিলেও চলবে। আর উপর দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তো গরম মশলার গুঁড়োটা ছিটিয়ে দেওয়ার কারণে কিন্তু এটার ফ্লেভার কিন্তু এতটাই ভালো আসছে, আপনারা অবশ্যই ট্রাই না করলে এটা টেস্ট কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা বাসাতে কিন্তু এভাবে সবজি ট্রাই করতে পারেন। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি এটা কিন্তু একটা বাটিতে ঢেলে নিব।
তো আলহামদুলিল্লাহ রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই তো পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও কিন্তু চাইলেই এভাবে সয়াবিন অথবা সয়াবড়ি দিয়ে খুব ঝটপট কিন্তু এভাবে সবজি রান্না করে দিতে পারেন। আর এই সবজিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটা সব সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন।